বাহিরের অবস্থাটা দেখেন কি অবস্থা কুয়াশায়। এখন বাজে কয়টা? নয়টা আট বাজে। তো এই অবস্থা বাইরের। তো ছয়টা বাজে, বুঝেন কি অবস্থাটা হতে পারে। তো ওই যে দেখা যাচ্ছে সাদা একটা কবুতর, দেখেন কিভাবে কুকড়ে মুকড়ে বসে রয়েছে শীতে। তো প্রচণ্ড পরিমাণ শীত, সকালবেলা উঠলে বোঝা যায়। ওই হলো সূর্যের আলোটা দেখা যাচ্ছে, হয়তো আজকে একটু রোদ দেখা যাবে। দেখেন সূর্যের আলোটা কেবল বের হচ্ছে, নয়টা বেজে গেছে। তো খোলা শোনা যাচ্ছে চড়ুই পাখি না তো টুনটুনি পাখি। তো আপনাদের জাস্ট কতদিন ধরে ভাবতেছি বাইরের দৃশ্যটা সকালবেলা সব দেখাবো, অথচ দেখা পারতেছি না আর কি। প্রচণ্ড ঠান্ডা, আমার মাথায় অনেক ঠান্ডা লাগে, আমার ঘেটিতে অনেক ঠান্ডা লাগে। এত ঠান্ডা এই বছর লাগে কেন তা বলতে পারি না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো দেখেন আমি কতগুলি পরছি একসাথে, টুপিও দিছি, ওড়নাও নিছি, গলায় যে একটাই পরছি, ও চাদর নিছি, সোয়েটার গায়ে দিছি। আমার হলো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আমি রাত্রের বেলাও টুপি মাথায় দিয়ে ঘুমাই, আমার ঘেটিতে আর হলো মাথার পিছনে আর এই চাঁদের উপরে হলো ঠান্ডায় মানে শিরশির করে, আমি ঠান্ডাটা সহ্য করতে পারি না। এবছর আর কি বেশি ঠান্ডা লাগতেছে আমার শরীরে। শরীর বলতে কি, শরীর থেকে হলো আমার মাথায় বেশি ঠান্ডা লাগে। তো কি কারণ তা জানি না আমি, তার জন্য আর কি আমি এত কিছু পরে রাখছি। তো সকালবেলা প্রতিদিনই ভাবি সকাল ছয়টা বাজে ওইটা আপনাদের সাথে একটু ব্লগ শেয়ার করব, সকালের দৃশ্যটা দেখাবো। তো সকাল ভোরে উঠতে পারি না, আমার এমনিতে একটু ঠান্ডা সমস্যা আছে তাতে। তো আজকে উঠছি সকালে বানাইয়া এখন আমি ছাদে চলে আসলাম, ছাদে চলে আসলাম আপনাদের একটু সাথে একটু শেয়ার করতে। তো এই দেখেন অবস্থা। আর এবার আমার ছাদের অবস্থা এই হাল, ছাদে কিছুই নাই। এবার প্রতি বছর তো শীতের দিনে অনেক কিছু থাকে, তো এবার কিছু নেই। তো আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। তো আমার ভিডিওতে কেউ কমেন্ট করে না, বাজে কোনো কমেন্ট করবেন না, নেগেটিভ না পজিটিভ সব কমেন্ট করবেন। কেউ কমেন্টই করে না, দুই একজন ভাই ও আপুরা কমেন্ট করে। তো দেশ ও বিদেশের আপুরা ভাইরা কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই শীতের ভিতরে কে কোথায় কেমন আছেন।
জানি না। তো বাংলাদেশে তো প্রচুর পরিমাণে শীত, বাহিরে কেমন সব রাষ্ট্রে তো আর একরকম না। আমার হাজব্যান্ড যে দেশে থাকে দুবাই, সে দেশে শীত বলে নাই। তো সৌদি আরব কীরকম, অনেক অনেক যা রাষ্ট্রই আছে, তো কোন দেশে কীরকম ঠান্ডা তো জানি না। বাংলাদেশে প্রচুর পরিমাণে ঠান্ডা, কত ডিগ্রি সেলসিয়াস জানো। তো এই বছর আর কি এই জানুয়ারি মাসে হলো বেশি শীত পড়তেছে। গেছে বছর জানুয়ারিতে শীত ছিল না তেমন, তো এবছর জানুয়ারি মাস আর কি শুরু হয়েছে পর থেকেই প্রচণ্ড পরিমাণে শীত, প্রচুর শীত। তো আর কি বলবো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। একটা গ্যাস্ট্রিকের ওষুধ নিয়েছি। তো আমার হলো প্রচণ্ড পরিমাণে গ্যাস্ট্রিকের সমস্যা, প্রতিদিন খাই না আমি আর কি, যখন দিয়ে অতিরিক্ত গ্যাস হয়ে গেছে তখনই খাই। তো সকালবেলা বাসি পেটে হলো মুখটা ধুয়ে আসলাম, ফ্রেশ হয়ে আসা একটা গ্যাস্ট্রিকের ওষুধ নিলাম। আর হলো যে পানি নিছি, এখন হলো গ্যাস্ট্রিকের ওষুধটা আমি খাবো, তারপরে হলো নাস্তা করবো।
ও মা বাবা, মা বাবা,
হুম
বলো কে
বড় হয়ে গেছে।
বলো।
তো সকালবেলা সকালে শীতের ভিতরে নাস্তা বানাতে চলে আসলাম। এখন বাজে সাড়ে আটটা। মেয়ে আর মায়, মা মেয়ে দুজনে মিলে হলো রুটি ভাজতেছি। এই দেখেন এদিকে
এমে না মা,
কেমনে দেখে
এমে করছ না এমে।
এটা হলো মেহেরুন ঘুমেতে উঠে আইসা বসে রুটি বানানোর জন্য। তো কালকে হলো মেহেরুনকে যে বেনি করে দিছি। আর এদিকে হলো মেহেরুনের জন্য খাবার রান্না করতেছি। মেহেরুন হলো সেমাই খাবে, তার জন্য সকালবেলা সেমাই রান্না করতেছি। আর এদিকে রুটি উল্টো রুটি উল্টো, এই যে মেহেরুন রুটি উল্টাচ্ছে দেখেন। এই তো আজকে হলো প্রতিদিন আমি একা একা রুটি বানাই, আজকে হলো মা মেয়ে দুজনে মিলাই দিছি রুটি বানাচ্ছি।
ওদিকে
তো বাইরের অবস্থা কোনটি, এগুলো এই যে লাইটের আলো, লাইট লাইটের আলো দেখাইতেছে।
ওদিকে মা, ওদিকে।
আবার উঠাও, এই তো
বিশালা।
বিসমিল্লাহ।
ও আমি আমি
হয়ে গেছে রুটি ভাজা। তো এই যে রুটি বানালাম, আর হলো এদিকে দুটি পরোটা বানাইছি, রুটি বানানো শেষ। তো এই অবস্থা টেবিলে, টেবিল গুছাতে হবে।
আচ্ছা।
তো কিছুক্ষণ আর কি সময় নিব, তারপরে হলো নাস্তাটা করবো। নাস্তাটা অলরেডি বানিয়ে রাখছি, চা আর পরোটা খাবো। তো সঙ্গে থাকে আমার গ্যাস্ট্রিকের ওষুধ খাই। তো গ্যাস্ট্রিকের ওষুধটা খাওয়ার পরে হলো আমি নাস্তা নিয়ে বসে গেলাম। দুইটা রুটি নিচ্ছি, সকালে সেমাই রান্না করছি, এই যে সেমাই নিয়েছি আর নিয়েছি চা। তো তো চা খাই না, তো আজকে নিলাম একটু, যদি খেতে ইচ্ছে হয় খাবো, না তো থাকবে। তো আগে হলো আমি চা দিয়ে, চা না সরি সেমাইটা দিয়ে নাস্তাটা করব। কে কে সেমাই দিয়ে নাস্তা রুটি খান অবশ্যই কমেন্টে বলবেন। আমি পায়ে দিয়েও সেমাই এই যে রুটি খাই। সবার কাছে তো আর একরকম লাগে না, সবার মুখ তো আর একরকম না, তাই না?
তো আমি খেতে থাকি, সঙ্গে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কতগুলি কাপড় চোপড় তো মেহে এখানে আছে আমারটা, আর মেহেরুনটা মেহেরুন হইলো আলাদা করে নিয়ে গেছে, সে তারটা সে নিজেই গুছাবে। তো দেখেন কাপড়গুলি গুছাচ্ছে কীভাবে বটে মেহেরুন। তো মা মেয়ে দুজনে মিলেই কাজ করি আমরা যে কোনো কাজেই। রান্নার কাজেও মেহেরুন আমাকে হেল্প করে না, ভাতে জাল দিয়ে দেয়।
ছোট না, আমি তিন পাঁচটা পাবো
হুম হুম এখন পড়বা কেন? এখন বইটা রাইখা দাও, ওই একটা পড়া আছে না, এটা কালকে পড়বা।
না না, কালকে পরে কুম্বরবে কুম্বর কুম্বরে ঠিক মারবে।
হুম বলে শীত লাগবে।
হ্যাঁ, এই যে
এখন ওগুলি বইটা রাইখা দাও।
আচ্ছা,
বটো এগুলি না বটছো তুমি, তাহলে গুছাও।
হ্যাঁ, তুমি কাঁদো কে?
কান্দি কে? তুমি কাজ করো না কে?
হ্যাঁ গো,
তাহলে এসে আমি কান্দি।
কারণ আমি তো কাঁদো না।
তুমি সব কাজ করে দিবে।
এই যে গো, এই যে।
এই যে মেহেরুন একটা প্যান গুছাইছে দেখেন, তো এটাও গুছাই নিয়ে আসছে সে, সোয়াটারও গুছাই নিয়ে এসে। এই যে দেখেন, এই যে পেনগুলি গুছাই রাখছে।